আমাদের দীর্ঘ 6 মাস আমাদের সাথে একসাথে ছিল, আজকে চলে যেতেছে দুবাই শহর, ওনার কর্মস্থলে চলে যেতেছে। 6 মাস, দীর্ঘ 6 মাস দুবাই শহর। উনি হচ্ছে আলমগীর ভাই, আসলে দীর্ঘ 6 মাস আমাদের সাথে একসাথে ছিল, আগেও প্রবাস ছিল, প্রায় 2 বছর প্রবাস ছিল, এখন নতুন করে আবার যাইতেছে। দীর্ঘ 6 মাস আমাদের সাথে একসাথে ছিল, ওনার জন্য দোয়া করবেন যেন ওনার গন্তব্যস্থলে যা পৌঁছে। যাওয়ার আগে আসলে আমরা একসাথে খাবার খাইছি, সবাই একসাথে খাবার খাইছি আমানিয়া হোটেলে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। যেন সবাই ওনার জন্য দোয়া করবেন যেন অল্প সময় ওনার জার্নিটা যেন আরামদায়ক হয় এবং সুস্থভাবে যেন পৌঁছতে পারে ওইখানে যাই। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। মনে হচ্ছে আলমগীর ভাই আর কি। আমানিয়া চা দারুণ চা, চা অনেক সুস্বাদু চা। এখানে হচ্ছে সম্রাট ভাই, মামন ভাই, আমাদের শাহ আলম ভাই, আমাদের সুমন ভাই আর প্রবাসী ভাই আলমগীর ভাই। উনি চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে। দীর্ঘ 6 মাস একসাথে ছিলাম আমরা। আর আবার তো সেদিন Abdus Salam
9 জনের 10টা,
না না, একজনে বিরিয়ানি খায়নি।
12টা, 12টা একজনে খানা 12টা হয়েছে মোট।
লয়।
ওই একই
আমরা 10 জন, ঠিক আছে।
12 গা 11 গা একজনে খায় না। না এমনি তো না হয়েছে খাইছি ওকে তোমরা বাড়তি দিয়েছেন রায়
এটা চাউল দিয়েছে দুবার বিরিয়ানি করলে গেলে তোমার হোটেল আমাদের আসলে লাগবে।
ভাই বিলটা দিচ্ছে আমি দিবি
রুটি গিয়ে করছো এখন খরচ আপনি হলে গাড়ি গাড়ি দিলে গাড়ি গাড়ি করছি গাড়ি গাড়ি দিয়ে দিই।
লাইভ এটা ইউটিউব লাইভ করছি,
147 জন গেছে।
খালি বাড়ে বুঝে গেলে আরো বাড়বে।
কজন দেখবি ইনস্টাগ্রাম লাইভ করে, বিগো লাইভ করে।
শহরে ঢুকতে সময় ভিডিও করে লাইভ। তুমি আমার বন্ধু সম্রাটকে বিদে দিয়ে
কতগুলো লাইভ করি।
জন্য আদালত চলে গেছে।
এটা 10 টাকা।